নারায়ণগঞ্জের অ'প'হৃ'ত ব্যবসায়ী মোহাম্মদ সোহাগ নারায়ণগঞ্জ চেম্বার অব কমার্সের জেনারেল গ্রুপের পরিচালক ও মীর শরৎ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক বলে জানা গেছে। পটুয়াখালীর পায়রা বন্দর ফেরিঘাটে একটি গাড়ির ভেতর থেকে হাত পা বাঁধা অবস্থায় তাকে উদ্ধার করা হয়। পটুয়াখালী সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ইমতিয়াজ আহমেদ জানান, সোমবার সকাল 10:30টায় জাতীয় জরুরি সেবা 999-এ ফোন পেয়ে পুলিশ পায়রা কুঞ্জ ফেরিঘাটে যায় এবং সেখানে একটি সাদা রঙের প্যারোডা ঢাকা মেট্রো ঘ 18/7094 ও একটি প্রিমিও ঢাকা মেট্রো গ 42/6732 গাড়ির কাছ থেকে সোহাগকে উদ্ধার করা হয়। স্থানীয়রা জানান, সকাল 6টায় দুইটি গাড়ি ফেরিঘাট এলাকায় আসে। প্রথমে সন্দেহ না হলেও 4 ঘণ্টা পর একটি গাড়ির পেছন থেকে এক ব্যক্তিকে হাত নাড়াতে দেখে স্থানীয়রা এগিয়ে যান। তখনই বোঝা যায় তিনি অপহরণকারী চক্রের হাতে পড়েছিলেন।
খবর পাই যে পায়রাগঞ্জে দুটি গাড়ি সহ একজন লোককে বেঁধে রেখে গেছে গাড়ির ভিতরে। আমরা এরকম তথ্যের ভিত্তিতে দ্রুত পটুয়াখালী সদর থানা পুলিশ ঘটনাস্থলে যায় এবং সেই ব্যক্তিকে তারা হাত পা বাঁধা অবস্থায় গাড়ি থেকে উদ্ধার করে। তো অতঃপর আমরা তারা জানতে পারি সে নিতাইগঞ্জ নারায়ণগঞ্জ থেকে সে অপহরণ হয়েছে বলে সে জানায় এবং তাকে এখানে তারা হাত পা বেঁধে রেখে চলে গেছে। যেহেতু ঘটনাস্থল নারায়ণগঞ্জ, এই ঘটনা প্রকৃত কারণ এবং বিষয় আমরা পুরোপুরি ওয়াকিবহাল নয়। এই বিষয়টা তাকে উদ্ধার করার সাথে সাথে নারায়ণগঞ্জ থানা এবং নারায়ণগঞ্জ জেলা পুলিশকে অবহিত করা হয়েছে। তারা এই বিষয়ে প্রকৃত কারণ এবং ঘটনার মূল বিষয় কি সেটা তারা তদন্ত করে ব্যবস্থা নেবে এবং তাকে সে যেহেতু অসুস্থ হয়ে পড়েছে তাকে দ্রুত সদর হাসপাতালে নেওয়া হয়। সদর হাসপাতালে নেওয়ার পরে সে আরও উন্নত চিকিৎসার জন্য সে বলেছে আমি ঢাকায় যাব, সেজন্য তাকে তার স্ত্রী হেলিকপ্টার করে নিয়ে এসে তাকে ঢাকায় উন্নত চিকিৎসার জন্য দ্রুত তাকে আজকে সন্ধ্যার সময়, সন্ধ্যার আগেই 6টা 6:15টার দিকে তাকে এখান থেকে নিয়ে যায়।
পুলিশ জানায়, অপহরণকারীরা সোহাগকে নারায়ণগঞ্জ থেকে তুলে নিয়ে ঢাকার বিভিন্ন এলাকা ঘুরিয়ে বরিশাল হয়ে পটুয়াখালীতে ফেলে রেখে যায়। ধারণা করা হচ্ছে, গাড়ি ছিনতাই বা অর্থ আদায়ের উদ্দেশ্যে ওই ব্যবসায়ীকে অপহরণ করা হয়েছিল। উদ্ধারের পর সোহাগকে পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দিয়ে নারায়ণগঞ্জ পুলিশের সহায়তায় তার স্ত্রীর কাছে হস্তান্তর করা হয়। পরে তারা হেলিকপ্টারে করে ঢাকায় ফিরে যান। এই অভিযানে জেলা পুলিশ ছাড়াও সেনাবাহিনী ও ডিবি পুলিশের সদস্যরা যৌথভাবে কাজ করেন। ঘটনার তদন্ত চলছে। এখন পর্যন্ত অপহরণকারীদের কাউকে গ্রেপ্তার করা না গেলেও পুলিশ বলছে, গাড়িগুলোর মালিকানা ও সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে শিগগিরই অপহরণকারীদের শনাক্ত করা সম্ভব। Kamrul Islam, the news Bangladesh, national desk.